এই পরান, এই পরান, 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 দাঁড়া দাঁড়া। আরে সেদিন তো আমাকে খুব টেকো পোসেন টেকো পোসেন বলে জুতো ছুঁড়ে মারলি, স্টেজ থেকে নামিয়ে দিলি। এখন না আমার মেয়ে নাচ করবে, জুতো ছুঁড়ে মারিস?
কোথায়?
নিজে টিভিতে। আরে টিভিতে নাচ করবে আমার মেয়ে, তখন জুতো ছুঁড়ে মারিস। হ্যাঁ, কর, খা খা, মিষ্টি খা।
না, আমি সেদিনকে না,
হ্যাঁ, বুঝতে পারিস নি, খা খা। এই শোন না, টেকো প্রসেন বল, বল টেকো প্রসেন।
না।
এবার আমার মেয়ের নাচ দেখবি টিভিতে। হ্যাঁ।
নাচতে হলে না ট্রেনিং লাগে, ডেডিকেশন লাগে, তুমি কি জিনিয়াস?
কমিটমেন্ট। জিনিয়াস नहीं है। নেক্সট।
মা, মা, তুমি কিন্তু বাবাকে বলো না। কি বলেছে বলো না কিন্তু।
Buri,
বলো না কিন্তু।
কে কি বলেছে মা?
বাবা শুনলে তো সহ্য করতে পারবে না।
চুপ কর Buri,
নাচতে পারলো না, পারলো না,
চুপ কর। আমি তোকে নাচ শেখাবো মা,
পারলো না,
যে করে হোক আমি তোকে নাচ শেখাবো। এবার চুপ কর,
নাচতে
চুপ কর মা,
পারলো না,
চুপ কর ঘুমো। এই যে দাদা, কি করে লাগলো? পড়ে গেছিলেন নাকি?
না না দাদা, শুটিং এ একটা প্রণাম করি।
আরে না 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 না, তাহলে এরাও ভুল করেছে। হ্যাঁ হ্যাঁ দাদা, হ্যাঁ। তো বলো নির্মল, ছোটবেলার থেকে না আমার মেয়েটা নাচ শিখতে চাইতো, কিন্তু আমি ওকে নাচ শিখতে দিইনি। এটা তুমি ঠিক করোনি নির্মল। আমি জানি দাদা, আসলে এই লাইনে তো বাবা কাকা না থাকলে কিছু হয় না। ধরুন না আপনি নির্মল, প্রায় 40 বছরের বেশি এই বাংলা সিনেমা ইন্ডাস্ট্রিতে আমি কাজ করছি। Prosenjit Chatterjee বলতে বাঙালি যেটা বোঝে সেটা কিন্তু নিজে লড়ে আর খেটে বানানো। আসলে পয়সা ছিল না দাদা, তাই ওই কয়েকটা বাজে যুক্তি অজুহাত বানিয়ে নিয়েছিলাম। এখন নিজেকে বড় অপরাধী লাগে দাদা। আপনার তো অনেক যোগাযোগ, আপনি যদি ওর একটা নাচ শেখার ব্যবস্থা করে দেন।
ঠিক আছে, তুমি হপ্তা দুয়েক বাদে আমাকে একটা ফোন করো। Thank you, thank you দাদা। চলি দাদা। আরে বসো বসো বসো, চললে কোথায়? নিজের কথাগুলো তো গড়গড় করে বলে গেলে, আমি তোমাকে কেন ডেকেছি সেটা শুনলে না তো?
জাজেসদের মধ্যে একজনই ছিলেন যিনি একটু সিম্প্যাথেটিক, কিন্তু তিনি একটা অদ্ভুত জিনিস সাজেস্ট করলেন।
তুমি জুলিয়াস ইয়েগোর নাম শুনেছ? কিনিয়ার দুর্গম জঙ্গলের মধ্যে এক অজপাড়া গায়ে গরিব আদিবাসী ফ্যামিলির ছেলে। ছোটবেলা থেকেই ওর বল্লম ছোড়ায় টিপ ছিল দারুণ। তার উপর আবার ইউটিউবে বারবার জ্যাভলিন ছোড়ার টেকনিক দেখে ও প্রফেশনাল জ্যাভলিন ছোড়ার সমস্ত টেকনিক রপ্ত করেছিল। এতটাই রপ্ত করেছিল যে 2015 সালে ওয়ার্ল্ড অ্যাথলেটিক্স চ্যাম্পিয়নশিপে ও গোল্ড মেডেল জেতে।
ও যদি জিততে পারে, তুমি পারবে না কেন?
আচ্ছা সঞ্জয় দা,
হুম,
ইউটিউবে ঢুকতে গেলে তো নিতিন পক্ষে একটা স্মার্টফোনের দরকার বলো। আমার এই ফিল্ডটার জন্য তো বাবা নিজেকেই দায়ী করছে। এখন যদি আমি একটা স্মার্টফোন কিনে দেওয়ার কথা বলি, বাবা সেটা পারবে না। তার উপর যে আবার কি করে বসে মানুষটা কে জানে।
তো ঠিক আছে না? আমার কাছে তো একটা এক্সট্রা ফোন পড়েই থাকে, দরকার হলে তুমি সেটা ব্যবহার করে নিও।
সেটা কি করে হয় সঞ্জয় দা?
Buri, আমার জিনিস তো তোমারও জিনিস, আর তোমার স্বপ্ন মানে তো আমারও স্বপ্ন, তাই না?
তুই পথ হলে তুই মিছিল, তাকে ইচ্ছে হয়ে শামিল, জানি না ঠিকানা। তুই পথ হলে তুই মিছিল, তাকে ইচ্ছে হয়ে শামিল, জানি না ঠিকানা। আশকারাদের বৃষ্টি ভেজা মন অবাধ্য মেঘ, নিঃশ্বাসেরা বলছে আজ প্রেমের গল্প লেখ। আশকারাদের বৃষ্টি ভেজা মন অবাধ্য মেঘ, প্রেমের প্রথম গল্প লেখ।
সাত রঙা বীরে তোরি অনুরাগে রাঙিয়েছি দেখ প্রথম প্রেমের গান, সমুদ্র স্নান কোন রঙে আজ জানি না। আশকারাদের বৃষ্টি ভেজা মন অবাধ্য মেঘ, নিঃশ্বাসেরা বলছে আজ প্রেমের গল্প লেখ। আশকারাদের বৃষ্টি ভেজা মন অবাধ্য মেঘ, প্রেমের প্রথম গল্প লেখ। হো
ও মা, তোমার সাথে তো আমার কোনো ছবি নেই বলো? না, একটা ছবি আছে অনেক ছোটবেলার। আমি বরং তোমার শাড়িটা পরে আসি, তারপরে এই ফোন দিয়ে তোমার সাথে একটা সেলফি তুলবো, কেমন? শুধু একটাই দুঃখ জানো তো মা, এই ছবিটা আমি কখনোই বাবাকে দেখাতে পারবো না। দেখলেই বলবে, Buri, ফোনটা তোকে কে দিল, কেন দিল, একটা ছেলের কাছ থেকে ফোন নিতে তোর লজ্জা করলো না একবারও? জানো তো মা, লজ্জা তো করছেই না, বরং উল্টে বেশ ভালো লাগছে।
হাওয়া পাচ্ছ তো?
হ্যাঁ।
খাও খাও ও খাও।
হ্যাঁ।
আরে মাংসটা এখনো দেয়নি Buri?
না, ঠিক আছে।
হ্যাঁ, তুমি খাও, আমি নিয়ে আসছি। Buri হ্যাঁ Buri, মাংসটা দে।
আরে হয়ে গেছে তো, এত চিৎকার করছো কেন?
আরে চিৎকার কোথায় করছিস, মাংসটা দে।
এত রান্না, এত টাকা খরচ করাচ্ছে, কি দরকার ছিল কে জানে বাবা।
কি দরকার ছিল তুমি জানো না?
আমাকে তো আগে বলতে পারতে তুমি।
তোকে কেন আগে বলবো বলতো?
এত রান্না যখন আমাকেই করতে হবে, কি কারণে এত রান্না করছি সেটাও তো জানতে হবে।
না জানতে হবে না, চলো ঘরে বসবে, চলো চলো চলো। আয় আয়, দে। না বাবা।
ও বাবা, এত!
গোসাই নাও, মাংস নাও।
হুম
তা কেমন হয়েছে?
হুম, দারুণ।
তোমায় কি জিজ্ঞাসা করেছে গোসাই?
ও,
না নির্মলদা, সত্যি ভালো হয়েছে।
আসলে মা মরা মেয়ে তো আমার, ছোটবেলা থেকে নানা পদে রান্না করছে।
হুম,
৮ রকম শুক্তো রান্না করতে পারে বুঝেছো?
আর ওটা বলো, কত রকমের ছ্যাঁচড়া রান্না করতে পারে।
ছেঁচড়া বা
আহ, ওনাকে তোমরা একটু খেতে দাও না।
হ্যাঁ সেই খাই।
খাও।
পা তুলে বসো না, পা তুলে বসো। এই না পান।
না না ঠিক আছে। হ্যাঁ
গোসাই, এটা পান নেবে নাকি?
হুম হুম, দাও।
না। ভাবছি এবারে পুরীটাকে একটা ভালো জায়গায় নাচ শেখাবো।
হ্যাঁ, ভালো তো, খুবই ভালো।
তোমার কোনো আপত্তি নেই তো?
না না, আমার কেন আপত্তি থাকবে?
আপত্তি নেই। বুড়িমা, একটা নাচ দেখিয়ে দে না মা।
হ্যাঁ সেই ভালো, আমার যন্ত্রও রেডি।
হ্যাঁ
গোসাই কাকাও রেডি?
সোহাগ চাঁদ বদনী ধ্বনি নাচো তো দেখ।
I গোসাই কাকা, থামো না তুমি।
গাইবো না?
এটা কি স্টেজ নাকি যে আমাকে এখন নাচতে হবে?
না না, স্টেজ কেন হবে, ওই একটু 2-3 মিনিট একটু
দেখো দেখো বাবা, সারাদিন রান্না বান্না করে ভরা পেটে অমন করে নাচা যায় না।
জেদ না করে আমি যেটা বলছি সেটা করো।
আমি আসমাদের বাড়িতে যাচ্ছি, আমার একটু দরকার আছে।
আরে এত রাত্রে তুই শোন বুড়ি,
কি চলে গেল?
আমার মেয়েটার এমনি সব ভালো, একটু জেদি,
হ্যাঁ
তবে বিয়ের পরে সব পাল্টে যাবে।
হ্যাঁ
কি বলো?
যা।
<laughs> আসলে নির্মলদা এই ছেলেটার সঙ্গে তোমার বিয়েটা দিতে চান।
তুমি হাসছো?
হুম।
কাল আমার যা অপমান হয়েছে না তুমি ভাবতে পারবে না। ওই লোকটার সামনে নাকি আমাকে নাচতে হবে, তারপর নাকি ওই লোকটাকে।
শোনো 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 শোনো, 18 হওয়া পর্যন্ত ওরা কিছু করতে পারবে না। আর এক বছরের মধ্যে আমি রেজিস্ট্রি করে নেব। তুমি শুধু আমার সামনে নাচবে।
এইভাবে নয় সঞ্জয় দা, এখন।